মাগুরা অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি মুক্তা খাতুন, সহকারী শিক্ষক, মাগুরা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাগুরা সদর, মাগুরা। আমি আজকে অনলাইন স্কুলের সঙ্গে যুক্ত হয়েছি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের অধ্যায় ৮ এর বিষয়বস্তু মহাবিশ্ব সম্পর্কে কিছুটা আলোচনা করার জন্য। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তোমরা এখন বাড়িতে আছো, বাড়িতে সুস্থ এবং নিরাপদে থাকো এটাই প্রত্যাশা করি। বই, খাতা এবং কলম নিয়ে প্রস্তুত থাকবে। বন্ধুরা, এবার আমার পাঠে আসি। আমি তো আগেই বলেছি তোমাদের, আমাদের বিষয়বস্তু হচ্ছে মহাবিশ্ব, আর আমাদের আজকের পাঠ হচ্ছে পৃথিবীর গতি। দেখো, পৃথিবীর গতি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে পৃথিবীর গতি। বন্ধুরা, তোমরা তো বিগত পাঠে মহাবিশ্ব সম্পর্কে জেনেছো, মহাবিশ্ব কি, মহাবিশ্বের আকার, মহাবিশ্বের কি কি আছে, সব কিছু সম্পর্কে তোমরা জেনেছো। আজকে আমরা জানব পৃথিবীর গতি সম্পর্কে, পৃথিবীর কিভাবে ঘুরে আমরা সেই বিষয়টা জানব। এখন আমি তোমাদেরকে একটা ছবি দেখাতে যাচ্ছি, তোমরা দেখবে ছবিটা?
বন্ধুরা, ছবিটা তোমরা দেখতে পাচ্ছ? এটা কিসের ছবি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পৃথিবীর ছবি। বুঝতে পারছো পৃথিবী কি? পৃথিবী হচ্ছে সৌরজগতের একটা গ্রহ। আমরা পৃথিবীতে বসবাস করি, আমাদের সাথে সাথে অন্যান্য প্রাণীও বসবাস করে।
বন্ধুরা, তোমরা তো জানো যে পৃথিবী কি। পৃথিবী হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমরা বসবাস করি, আমাদের সাথে সাথে আরও অন্যান্য প্রাণীও বসবাস করে। পৃথিবী হচ্ছে সৌরজগতের একটা গ্রহ। সৌরজগতে পৃথিবী ছাড়াও আরও ৮টি গ্রহ রয়েছে। শুধুমাত্র পৃথিবীর সাথে সেই গ্রহগুলোর পার্থক্য হচ্ছে পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব পাওয়া গিয়েছে, যা অন্য কোনো গ্রহে পাওয়া যায়নি। তাহলে পৃথিবী কি? পৃথিবী হচ্ছে সৌরজগতের একটা গ্রহ। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তার এক চারপাশে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, একটি নির্দিষ্ট পথে ঘুরছে। তো পৃথিবী প্রথমে তার নিজ অক্ষের উপরে ঘুরছে। দেখো, ভালো করে ছবিটা খেয়াল করো যে পৃথিবীর মাঝ বরাবর উত্তর দক্ষিণ বরাবর একটা রেখা কল্পনা করা হয়েছে, সেই রেখাটাকে বলা হয় অক্ষরেখা। তাহলে অক্ষরেখা কাকে বলে দেখতে পাচ্ছ এই যে ছবিতে, যে পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর একটা রেখা আছে, সেই রেখাটাকে বলে অক্ষরেখা। আর এই যে সূর্য হচ্ছে কেন্দ্র, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এবং অন্যান্য গ্রহসমূহ একটি নির্দিষ্ট পথ, এই যে পথটা, এই পথে ঘুরছে, আর এটাই হচ্ছে কক্ষপথ। তাহলে অক্ষরেখা এবং কক্ষপথ সম্পর্কে জানলে, পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে যে পথে কেন্দ্র করে ঘোরে সেটাই হচ্ছে কক্ষপথ। শিক্ষার্থী বন্ধুরা, এই যে একটা ছবি দেখতে পাচ্ছ তোমাদের বইয়ে, এই ছবিটা এটা হচ্ছে পৃথিবীর ছবি। এই দেখো, পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর একটা রেখা কল্পনা করা হয়েছে, এই রেখাটাকে বলা হয় অক্ষরেখা। রেখাটাকে কি বলে? অক্ষরেখা। তাহলে অক্ষ কাকে বলে? অক্ষ হলো কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদকারী রেখাটাকে অক্ষরেখা বলে। তাহলে আমরা একটু দেখি যে অক্ষরেখা কাকে বলে। আমি তোমাদেরকে এখন অক্ষরেখাটা কি সেটা জানাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই খাতায় একটু লিখে নেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা দেখো, অক্ষরেখাটা কি? অক্ষরেখা হচ্ছে কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদকারী কাল্পনিক রেখাকে অক্ষরেখা বলে। তাহলে অক্ষরেখা কাকে বলে? কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদকারী কাল্পনিক রেখাকে অক্ষরেখা বলে। অক্ষরেখা কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদকারী কাল্পনিক রেখাকে অক্ষরেখা বলে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো অক্ষরেখা কাকে বলে? এরপরে আসছি কক্ষপথ। কক্ষপথটা কি? পৃথিবী এবং অন্যান্য গ্রহসমূহ সূর্যকে, পৃথিবী অন্যান্য গ্রহসমূহ যে পথে সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। বন্ধুরা কক্ষপথ কাকে বলে বুঝতে পেরেছো? কক্ষপথ হচ্ছে, আমি দেখাচ্ছি কক্ষপথ কাকে বলে। পৃথিবী ও অন্যান্য গ্রহসমূহ যে পথে সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। পৃথিবী অন্যান্য গ্রহ সমূহ যে পথে সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। কক্ষপথটা একটু ভালো করে দেখে নাও।
কক্ষপথ কাকে বলে? কক্ষপথটা হচ্ছে পৃথিবী ও অন্যান্য গ্রহসমূহ যে পথে সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা কক্ষপথ কি? পৃথিবী ও অন্যান্য গ্রহসমূহ যে পথে সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। তাহলে আমরা অক্ষরেখা এবং কক্ষপথ সম্পর্কে জানলাম। অক্ষরেখা হচ্ছে কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদকারী কাল্পনিক রেখাকে অক্ষরেখা বলে। আর এই অক্ষরেখাটা পুরোপুরি সোজা নয়, যা একটু হেলানো অবস্থায় রয়েছে। এরপরে আসছি বন্ধুরা, আমাদের বিষয় ছিল পৃথিবীর গতি। পৃথিবীর গতি কি? তোমরা তো বলতে পারো যে পৃথিবীর গতি কি, পৃথিবীর আবার গতি আছে নাকি? হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর গতি রয়েছে, কারণ প্রতিটা চলমান বস্তুরই গতি রয়েছে। বন্ধুরা, আমরা যখন হাঁটাচলা করি, যখন সাইকেল চালাই, তখন আমরা একটা নির্দিষ্ট গতিতে চলি। পৃথিবীও যেহেতু চলমান, সেহেতু পৃথিবীরও গতি রয়েছে। পৃথিবীর গতি হচ্ছে দুই ধরনের। পৃথিবীর গতি কয় ধরনের? দুই ধরনের। তাহলে বুঝতে পারলে বন্ধুরা পৃথিবীর গতি? আমি তোমাদেরকে দেখাচ্ছি যে পৃথিবীর গতি। পৃথিবীর গতি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আহ্নিক গতি, একটা হচ্ছে বার্ষিক গতি। বন্ধুরা বুঝতে পারলে যে পৃথিবীর গতি কয় ধরনের? পৃথিবীর গতি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আহ্নিক গতি আর একটা হচ্ছে বার্ষিক গতি। তো তোমরা আরেকটু খেয়াল করে দেখো এবং একটু খাতায় লিখে নেওয়ার চেষ্টা করো বন্ধুরা, আহ্নিক গতি এবং বার্ষিক গতি। আমি আবার বলছি, পৃথিবীর গতি কয় ধরনের? পৃথিবীর গতি হচ্ছে দুই ধরনের, আহ্নিক গতি এবং বার্ষিক গতি। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো পৃথিবীর গতি কয় ধরনের? দুই ধরনের। তো এখন আমি আহ্নিক গতির সংজ্ঞাটা একটু দেখি যে আহ্নিক গতির সংজ্ঞাটা কি। দেখো, আহ্নিক গতির সংজ্ঞা হচ্ছে সূর্যের চারদিকে ঘূর্ণনের সাথে সাথে পৃথিবী লাটিমের মতো নিজ অক্ষের উপরে ঘুরছে। নিজ অক্ষের উপর পৃথিবীর এই ঘূর্ণায়মান গতিকে পৃথিবীর আহ্নিক গতি বলে। আমি আবার বলছি, সূর্যের চারদিকে ঘূর্ণনের সাথে সাথে পৃথিবী লাটিমের মতো নিজ অক্ষের উপরে ঘুরছে। নিজ অক্ষের উপর পৃথিবীর এই ঘূর্ণায়মান গতিকে পৃথিবীর আহ্নিক গতি বলে।
পৃথিবীর আহ্নিক গতি সংজ্ঞাটা একটু ভালো করে দেখে নাও। আহ্নিক গতি কি দেখে নাও। আহ্নিক গতি কাকে বলে? সূর্যের চারদিকে ঘূর্ণনের সাথে সাথে পৃথিবী লাটিমের মতো নিজ অক্ষের উপরে ঘুরছে। নিজ অক্ষের উপর পৃথিবীর এই ঘূর্ণায়মান গতিকে আহ্নিক গতি বলে। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা যে আহ্নিক গতি কাকে বলে? আহ্নিক গতি হচ্ছে সূর্যের চারদিকে ঘূর্ণনের সাথে সাথে পৃথিবী লাটিমের মতো নিজ অক্ষের উপরে ঘুরছে, আর পৃথিবীর এই ঘূর্ণায়মান গতিকে পৃথিবীর আহ্নিক গতি বলে। এরপরে আসছি বার্ষিক গতি। বার্ষিক গতি হচ্ছে, তোমরা তো জানোই বন্ধুরা, বর্ষ মানে হচ্ছে বছর, আর এই বার্ষিক গতিটা হচ্ছে, আমরা দেখি সংজ্ঞাটা, সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলে। তো বন্ধুরা, প্রথমে আমরা জানলাম যে আহ্নিক গতি, পৃথিবী তার নিজ অক্ষের উপরে ঘোরে। পৃথিবীর নিজ অক্ষের উপর ঘুরে আসতে তার সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট। কত সময় লাগে বন্ধুরা? 23 ঘন্টা 56 মিনিট। এই 23 ঘন্টাকে আমরা 24 ঘন্টা হিসেবে ধরি, আর 24 ঘন্টায় হয় দিন ও রাত মিলে হয় 24 ঘন্টা। তাহলে পৃথিবী নিজ অক্ষের উপরে ঘুরছে, আর ঘুরে আসতে কত সময় লাগে? সময় লাগে হচ্ছে 23 ঘন্টা 56 মিনিট, মানে 24 ঘন্টা। এরপরে আসছি বার্ষিক গতি। বার্ষিক গতি সংজ্ঞাটা আমি তো দেখালাম তোমাদের যে বার্ষিক গতি কি। বার্ষিক গতি হচ্ছে সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলে। বার্ষিক গতি কি? সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলে। আর এই বার্ষিক গতি সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর এই ঘুরে আসতে সময় লাগে হচ্ছে 365 দিন 6 ঘন্টা। কত সময় লাগে বন্ধুরা? 365 দিন 6 ঘন্টা। আর এই পৃথিবী এবং সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনই হচ্ছে বার্ষিক গতি। বন্ধুরা, তোমরা তো জানো যে 365 দিনে হয় এক বছর, কিন্তু আমাদের এই পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে আসতে লাগে হচ্ছে 365 দিন 6 ঘন্টা। আর এই 6 ঘন্টা প্রতি 4 বছর পর পর যোগ হয়ে আরও একটা দিন বেড়ে যায়, তখন 366 দিনে এক বছর হয়, আর হচ্ছে সেই বছরটা হয় লিপ ইয়ার বা অধিবর্ষ। তাহলে বন্ধুরা বুঝতে পারলে আহ্নিক গতি এবং বার্ষিক গতি কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো জানলে যে পৃথিবীর গতি কয় প্রকার। পৃথিবীর গতি কয় প্রকার বলো তো? পৃথিবীর গতি দুই প্রকার, আহ্নিক গতি এবং বার্ষিক গতি। তো এখন আমার বিষয় হচ্ছে দিন এবং রাত। দিন এবং রাত। আমার বিষয় হচ্ছে দিন এবং রাত। তো বন্ধুরা, দিন ও রাত কিভাবে হয় আমরা সে সম্পর্কে জানব। দিন ও রাত হয় পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়। দিন এবং রাত কিভাবে হয়? পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়। পৃথিবী প্রতি 24 ঘন্টায় নিজ অক্ষের উপরে ঘুরছে। পৃথিবীর একদিক সূর্যের দিকে মুখ করে থাকে এবং অপর দিক সূর্যের বিপরীত দিকে থাকে। যে দিকটা সূর্যের দিকে মুখ করে থাকে সেদিকে হয় দিন এবং যে দিকটা সূর্যের বিপরীত দিকে থাকে সেদিকে হয় রাত। মনে করো যে এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী আর এটা হচ্ছে সূর্য। সূর্যের আলো পৃথিবীর উপরে পড়েছে, সূর্যের আলো পৃথিবীর উপরে পড়েছে। তো যে দিকটায় সূর্যের আলো পড়েছে সেদিকটায় হচ্ছে দিন এবং এর বিপরীত দিকে যে দিকটা রয়েছে সেদিকে হচ্ছে রাত। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে দিন ও রাত কিভাবে হয়? দিন ও রাত হয় পৃথিবীর আহ্নিক গতির কারণে, আর সূর্যের আলো পৃথিবীর যে দিকটার উপরে পড়ে সেই দিকে দিন হয় এবং যেদিক সূর্যের আলোর বিপরীত দিকে থাকে সেদিকটাতে হয় রাত। তো আমরা এতক্ষণ দেখলাম যে দিন ও রাত কিভাবে হয়। এখন আমরা বন্ধুরা একটা পরীক্ষা করে দেখতে চাই যে কিভাবে দিন এবং রাত হয়, পরীক্ষা করে দেখতে চাই। তার আগে আমি তোমাদেরকে একটা ছবি দেখাতে চাই। দেখো ছবিটা, ছবিটা দেখতে পাচ্ছ? ছবিটা ছবিতে কি দেখা যাচ্ছে দেখো তো বন্ধুরা? একটা একটা ভূগোলক, আর এটা মনে হচ্ছে সূর্যের আলো পড়ছে। সূর্যের আলো যেদিকে পড়ছে সেই দিকে হচ্ছে দিন এবং এর বিপরীত দিকে হচ্ছে রাত। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো দিন ও রাত কি কারণে সংঘটিত হয়? দিন এবং রাত হয় পৃথিবীর আহ্নিক গতির কারণে। তাহলে আমরা এখন পরীক্ষাটা একটু করে দেখতে চাই যে কিভাবে দিন এবং রাত হয়। তো বন্ধুরা, পরীক্ষা করার জন্য আমার লাগবে একটা ভূগোলক। তোমরা তো চেনো এটা কি? এটা হচ্ছে একটা ভূগোলক, এটাকে পৃথিবীর সাথে তুলনা করা হয়। আর লাগবে হচ্ছে একটা টর্চ, মনে করো যে এটা একটা সূর্য। তো বন্ধুরা আরেকটা জিনিস খেয়াল করো যে এই যে একটা পৃথিবী, এই পৃথিবী, এই যে আমি একটা স্টিকার লাগিয়েছি দেখো, এই স্টিকারটা এটা আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের উপরে স্টিকারটা লাগিয়েছি। দেখুন দেখি পরীক্ষাটা করে। বন্ধুরা এখন আমরা পরীক্ষাটা করি। এটা হচ্ছে একটা ভূগোলক, এর উপরে আমাদের বাংলাদেশের উপরে স্টিকার লাগানো আছে। আমাদের বাংলাদেশের উপরে দেখো সূর্যের আলো পড়েছে, দেখতে পাচ্ছ সবাই? আমাদের বাংলাদেশের উপর সূর্যের আলো পড়েছে। তাহলে আমাদের বাংলাদেশে এখন কি? আমাদের বাংলাদেশে হচ্ছে এখন দিন। এখন দেখি আমি এটা একটু আস্তে আস্তে ঘুরিয়ে দেখি। আর বন্ধুরা, পৃথিবী ঘোরে হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে। এখন দেখি যে আমাদের বাংলাদেশ কোথায় যায়, আমাদের বাংলাদেশে দিন না রাত। এখন কি আমাদের বাংলাদেশ দেখা যাচ্ছে বন্ধুরা? না, এখন আমাদের বাংলাদেশ দেখা যাচ্ছে না। আমাদের বাংলাদেশ এখন সূর্যের আলোর বিপরীত দিকে অবস্থান করছে। এই জন্য এখন আমাদের বাংলাদেশে রাত এবং সূর্যের আলো যেদিকে পড়েছে সেদিকে হচ্ছে দিন। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো যে দিন ও রাত কিভাবে হয়? সূর্যের আলো যেদিকে পড়ে সেদিকে হয় দিন এবং এর বিপরীত দিকে হয় রাত। তাহলে আমরা এই পরীক্ষাটা করে দেখলাম। বন্ধুরা, আমরা যদি শ্রেণীকক্ষে পরীক্ষাটা করতে পারতাম তাহলে হয়তো তোমরা আর একটু ভালো করে বুঝতে পারতে, কিন্তু যখন স্কুল আমাদের বন্ধ, এখন তো আমরা কিছুই করতে পারছি না। এজন্য তোমরা বাসায় এই পরীক্ষাটা করে দেখতে পারো বড়দের সহায়তা নিয়ে। আর বন্ধুরা, তোমাদের বাসায় যদি ভূগোলক না থাকে তাহলে তোমরা কোনো গোলাকার বস্তু ব্যবহার করে পরীক্ষাটা করতে পারো।
বন্ধুরা, আমরা দেখলাম যে কিভাবে সূর্য এবং পৃথিবীর অবস্থানের কারণে দিন এবং রাত হয়। এরপরে বন্ধুরা আমার আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পাচ্ছ বন্ধুরা? আমাদের এবারের বিষয় হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত। সূর্য পূর্ব দিকে ওঠে ও পশ্চিম দিকে অস্ত যায়। সূর্য কোন দিকে ওঠে বন্ধুরা? পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে ওঠে। তোমরা তো সেটাই জানো যে প্রতিদিন যখন তোমরা ঘুম থেকে ওঠো দেখো যে সূর্য পূর্ব দিক থেকে উঠছে এবং দিন শেষে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। বন্ধুরা, বিষয়টা কি তাই? আসলে তাই নয়। পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণনের কারণে এমনটি হয়। পৃথিবীর ঘূর্ণনের কারণে সূর্য পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। পশ্চিম দিকে তার অবস্থান পরিবর্তন করছে বলে মনে হয়, এই জন্য সূর্য আমাদের কাছে মনে হয় সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। আসলে বিষয়টা হচ্ছে সূর্য এবং পৃথিবীর অবস্থানের কারণে আর পৃথিবীর তার নিজ অক্ষের উপর ঘোরার কারণে সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে বন্ধুরা, আমরা জানতে পারলাম আজকে পৃথিবীর গতি সম্পর্কে, পৃথিবী কিভাবে ঘুরে, দিন ও রাত কেন হয়, তারপরে হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত আমরা একটা পরীক্ষা করে দেখলাম। এখন দেখি বন্ধুরা, তোমাদের মনে আছে কি না একটু তোমাদের কাছে জানতে চাই যে আমি যা যা বললাম তোমাদের সেগুলো মনে আছে কিনা। আর বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের বিজ্ঞান বইটা খুলে আমি যেগুলো বললাম, যেগুলো করে দেখালাম, তোমরা ওগুলো মিলিয়ে নিবে। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, যে প্রশ্নগুলো দেখো বন্ধুরা। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এগুলো তোমাদের বাড়ির কাজ বন্ধুরা, যখন স্কুল খুলবে তোমরা কিন্তু অবশ্যই আমাকে এটা দেখাবে যে আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম। তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, পৃথিবীর গতি কত ধরনের এবং কি কি? বন্ধুরা, আমি তো আগেই তোমাদের বলেছি উত্তরগুলো তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে এবং বই খুলে দেখবে পৃথিবীর গতি কত ধরনের এবং কি কি। বুঝতে পেরেছো তাহলে প্রশ্নটা কি? পৃথিবীর গতি কত ধরনের এবং কি কি। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, দ্বিতীয় প্রশ্নটা খেয়াল করো বন্ধুরা, দিন এবং রাত কি কারণে হয়? দিন এবং রাত কি কারণে হয়? তাহলে প্রশ্ন দুটো বুঝতে পেরেছো বন্ধুরা? অবশ্যই তোমাদের বই খুলে এই প্রশ্ন দুটোর উত্তর খোঁজার চেষ্টা করবা এবং খাতায় লিখে রাখবা। পরবর্তীতে যখন স্কুল খুলবে তোমরা আমার কাছে অবশ্যই এর উত্তরটা দিবে যে পৃথিবীর গতি কত ধরনের, কি কি এবং দিন এবং রাত কি কারণে হয়, এটা আমরা জানলাম। বন্ধুরা, আজ আর নয়, আজকে আমরা শিখলাম যে পৃথিবীর গতি, দিন এবং রাত, সূর্যাস্ত, সূর্যোদয় সম্পর্কে। বন্ধুরা, যেহেতু আমাদের স্কুল বন্ধ, বিশ্বে এখন করোনা ভাইরাসের যে যুদ্ধ চলছে, আমরা অবশ্যই এই যুদ্ধে জয়ী হব, আবার আমরা একসাথে মিলিত হব স্কুলে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাসায় সুস্থ এবং নিরাপদ থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, হাঁচি কাশির নিয়মগুলো মেনে চলবে, আর অযথা বাইরে যাবে না, বাইরে যেতে হলে মাস্ক পরিধান করবে। তোমরা সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।